তালি হবে,
তালি। শুধু দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, যারা কৃষিকে ভালোবাসেন, কৃষককে ভালোবাসেন, তাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো উপস্থিত আছি বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি স্বনামধন্য জেলা দিনাজপুর, যাকে বলা হয় রুটির ঝুড়ি, এবং দিনাজপুরের লিচু মানেই জিভে জল চলে আসে। তো কথা বলছিলাম দিনাজপুরেরই বাঁশের হাটের সিড গবেষণা কেন্দ্র। এখান থেকে আমাদের ব্র্যাকের বিভিন্ন জাত তৈরি হয়। আপনারা জানেন যে বাংলাদেশে প্রায় আশি লক্ষ তিরিশ হাজার হেক্টর জমিতে ফসল আবাদ হয়, তার মধ্যে স্বল্প সংখ্যক কিছু জমিতে সবজি আবাদযোগ্য। তো সেই অল্প জমিতে কিভাবে অধিক ফলন ফলাইয়ে বর্ধিত জনসংখ্যার খাদ্য চাহিদা পূরণ করা যায়, এই লক্ষ্যে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে ব্র্যাকের কৃষি বিজ্ঞানীগণ। আমাদের ব্র্যাক
লেখা আছে যে এটা কোন জাত, কোন ফসল, কবে বপন করা হয়েছে, এটার যে তথ্যগুলো, মৌলিক যে তথ্যগুলো আমাদের দরকার একটা জাত মূল্যায়ন করার জন্য, সেগুলো সামনে কিন্তু একটা প্ল্যাকার্ডের মধ্যে দেওয়া আছে।
বর্তমানে যে ভ্যারাইটিগুলি মার্কেটে আছে সেই জাতগুলিও আছে, পাশাপাশি আগামীতে যে জাতগুলি আসবে সেই জাতগুলি আস মানে এখানে আসবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট যেটা থাকবে সেটা হলো যে আমরা অনেক সময় একবারে মিলাই এভাবে হুবহু যে উমঙ্গের মতো কিনা, সেটা কিন্তু বাস্তবতা নয়।
যেটা পছন্দ না, যেটা পছন্দ নাই বলেন, ওই নায়ের মধ্যে এখানে একটা টিক মার্ক দিয়ে দেবেন পছন্দ না। তারপরে ছোট্ট একটা এক লাইনের কথা জিজ্ঞেস করছি কেন, যদি পছন্দ হয় তাইলেও বলবো কেন পছন্দ হইলো।
আমাদের ফার্মার, আমাদের ডিলার, আমাদের রিটেইলার, তারা যেন সরাসরি সিলেকশন করতে পারে। সেই লক্ষ্যে আমরা একশো ষোলোটা ভ্যারাইটি, মোট চোদ্দোটা ক্রপ ছিল, আমরা ডিসপ্লে করেছিলাম এবং সম্পূর্ণ ওপেন ছিল, কারণ আমাদের কৃষকদের সাথে সরাসরি কানেক্টেড হচ্ছে আমাদের ডিলাররা। আমাদের রিসার্চার যারা আছে তারা তো সরাসরি ফার্মার্স ফিল্ডে যেতে পারে না, যার কারণ আমাদের কৃষকরা কি চায় তারা আর এন ডিতে এসে সরাসরি যেন তাদের ক্রপগুলোকে পছন্দ করে নিতে পারে। আমাদের টার্গেট বাংলাদেশে মেজর যে ক্রপগুলো ছিল basically pumpkin, ash gourd, sweet snake gourd, ridge gourd, এর পাশাপাশি চিলি এবং ওকরা। এবং আজকে দেখলাম স্বতঃস্ফূর্তভাবে সবাই সিলেকশন করছে। এবং আমাদের যেটা টার্গেট ছিল পুরো বাংলাদেশ থেকে যে রিজিয়নে যে প্রোডাক্টের যে টাইপটা চলে তারা যেন সরাসরি সিলেকশন করতে পারে। আমি অসংখ্য ধন্যবাদ দেবো আমাদের আর এন ডিতে যারা ছিল, গত তিন মাস অসম্ভব পরিশ্রম করে আজকের এই দিনটাকে সাকসেসফুল করছে। বিশেষ করে খরিফ সিজনে এসে একটা ফিল্ডে করা বাংলাদেশের ইতিহাসে হয়েছে কিনা আমি জানি না, হওয়ার কথাও না। এটা ব্র্যাকের দ্বারা সম্ভব হয়েছে এবং ব্র্যাকের এই ডেডিকেটেড যারা আছে, এই টিম মেম্বার যারা আছে তাদের দ্বারা সম্ভব হয়েছে। এবং আমার ভালো লাগছে সকাল নয়টা থেকে শুরু করে দুপুর একটা পর্যন্ত টানা চার ঘন্টা সবাই ফিল্ডে ছিল। ইনফ্যাক্ট কেউ নাস্তার ব্রেকটাও নেয়নি।
সবাই মন থেকে এবং আমার কাছে এসে বারবার বলছে, ভাই আমার এই রিজনের জন্য এই চিচিঙ্গাটা দেন, এই মিষ্টি কুমড়াটা দেন, এই টাইপের লাউ দেন, এই টাইপের একটা ওকরা দেন। আসলে যে জন্য আমরা কাজ করি, আমার মনে হয় যে সব কিছু যদি চিন্তা করি it's very successful day. R as well as আমাদের প্রাণ যারা হচ্ছে কানেক্টিভিটি করে হচ্ছে আমাদের ফার্মার্স এবং ডিলারদের সাথে, আমাদের সেলস অ্যান্ড মার্কেটিং টিমের ভাইরা যারা অসম্ভব পরিশ্রম করে এবং তারা সবাইকে একত্রিত করে আজকে আর এন ডি পর্যন্ত তারা আনতে পারছে। এবং আমি আশা করি it should be continued, এটা আমাদের চলমান থাকবে এবং ভবিষ্যতে ব্র্যাক সিড অ্যান্ড এগ্রো এন্টারপ্রাইজ কৃষকদেরকে কৃষকদের চাহিদা মতো এবং ক্লাইমেট রেজিলিয়েন্ট ভ্যারাইটি দিতে সক্ষম হবে। অসংখ্য ধন্যবাদ।